হ্যালো বন্ধুরা, Sharmi's lifestyle তোমাদের স্বাগত জানাই। আজকে mahalaya, তাই আমি তোমাদের জানাই শুভ mahalaya. মহালয়ার দিন আমাদের বাড়িতে নিরামিষ রান্না হয়, তাই আজ নিরামিষ রান্না হয়েছে। কাঁচকলা ভাজা, আলু ভাজা, পটল ভাজা আর এইদিকে ভেজ ডাল। এই ভেজ ডালের রেসিপি যদি তোমরা জানতে চাও তাহলে আমাকে কমেন্টে জানিও। আমি কিভাবে ভেজ ডালটা রান্না করি সেটার রেসিপি আমি তোমাদের জানিয়ে দেবো। এই ভেজ ডালটা খেতে এত সুন্দর লাগে যে এই ডালটা দিয়েই শুধু ভাতগুলো খাওয়া যায়। ও, আরেকটা রেসিপি বলতে ভুলে গেছি, সেটা হলো সয়াবিনের তরকারি। আজকে সন্ধেবেলায় যখন সন্ধে দিতে যাই তখন দেখি আমাদের ছাদের উপরে একটা ব্যাঙ উঠে গেছে। সেই ব্যাঙটি একটি একটি করে সিঁড়ি লাফিয়ে লাফিয়ে নামছে। ওই ভিডিওটা করতে যাব, যখনই লাইটটা জ্বাললাম তখনই ব্যাঙটা আর কিছুতেই লাফালো না। বেশ কিছুক্ষণ ক্যামেরাটা ধরে রাখার পর হাল ছেড়ে দিলাম। mahalaya বাঙালির আলাদাই আবেগ। ছোটোবেলায় বাবা মায়ের মুখ থেকে শুনেছি আগেকার দিনে রেডিওতে চারটা বাজলে ভেসে উঠত বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের কণ্ঠস্বর। সে কী মনোমুগ্ধকর কণ্ঠস্বর! মা বলতো কণ্ঠ যেন কাঁসার শব্দ। আর আমাদের ছোটোবেলাটা ছিল একটু অন্যরকম। তখন সকলের ঘরে টিভি এসে গিয়েছিল, তাই আমরা টিভিতেই mahalaya দেখতাম। আমরা মহালয়ার আগের দিন মাকে বলে রাখতাম ভোরে যেন তুলে দেয়। মা মহালয়ার দিন ভোরবেলায় আমাদেরকে ডেকে দিত। আমরা ভোরে উঠে টিভির পর্দায় mahalaya উপভোগ করতাম। আর এখনকার বাচ্চারা, তারা তো ভোরে উঠতেই চায় না। মহালয়ার থেকেই আমাদের পুজো শুরু। mahalaya নিয়ে একটু কথা বললাম। এই ভিডিওটা আমি মহালয়ার পরের দিন ছাড়ছি। মহালয়ার দিন একটু কিছু কারণ থাকায় আমি এই ভিডিওটা আপলোড করতে পারিনি, তাই আমি এই ভিডিওটা আজকে আপলোড করছি। তোমাদের সকলকে গুড নাইট জানিয়ে আমি আমার ভিডিওটা এখানেই শেষ করলাম। Bye bye.